শুভ সন্ধ্যা সকলকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন ঘড়িতে বাজে প্রায় সন্ধে 6টা আর -2 ডিগ্রি সেলসিয়াস। আজকে একটা ইন্টারন্যাশনাল ফেস্ট আছে, সেখানেই যাওয়ার জন্য বেরিয়েছি। ট্র্যাম স্টেশনে আসার সাথে সাথেই ট্র্যাম চলে এসেছে। সবাই একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে কেমন দেখতে লাগছে। ভুলবশত আমরা একটা স্টপ আগেই নেমে পড়েছি। আবারও সঙ্গে সঙ্গেই ট্র্যাম পেয়ে গেছি। এই রুটে প্রচুর ট্র্যাম চলে, একটার পিছনে একটা ট্র্যাম আসতেই থাকে। এটাই ট্র্যামের লাস্ট স্টপ, আর সামনেই রেলওয়ে স্টেশন। এখানে আসার পর আমরা সবাই দেশে যাওয়ার কথা আলোচনা করছিলাম, কারণ লাস্ট ইয়ার আমরা ট্রেনে করে একেতেরিনবার্গ নামের একটা শহরে গিয়েছিলাম, তারপর ওখান থেকেই সবার ফ্লাইট ছিল আমাদের। এখান থেকে দেখাচ্ছে 6 মিনিট হাঁটতে হবে। প্রচণ্ড ঠান্ডা লাগছে আর প্রচণ্ড হাওয়াও দিচ্ছে বাইরে। ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে পৌঁছে গিয়েছি, এখানেই ফেস্টিভ্যালটা হবে। চলে এসেছি ভিতরে আর লোকজন আসতেও শুরু করে দিয়েছে। আসতে না আসতেই ছবি তোলা শুরু। এখন বাজে সন্ধে 7টা আর ফাংশনও শুরু হয়ে গেছে। শুরুটা হলো যে যার দেশের পতাকা নিয়ে। অনুষ্ঠানটা শুরু হতেই মনটা ভালো হয়ে গেল, কারণ অনুষ্ঠানটা শুরুই হলো ইন্ডিয়ান পারফরমেন্স দিয়ে, একটা পাঞ্জাবের ডান্স দিয়ে। তারপর ছিল একটা তাজাকিস্তানের পারফরমেন্স, এরপর একটা রাশিয়ান পারফরমেন্স।
आसामी गाना है ये। साला वीडियो तुम्हारा वीडियो आ रहा है?
এত সুন্দর একটা ইন্ডিয়ান পারফরমেন্সের পর ছিল জর্জিয়ার পারফরমেন্স। এরকম করে চলতে থাকে সাউথ কোরিয়া, মরক্কো, নানান দেশের পারফরমেন্স। এই ডান্সটা ছিল বলিউড গানের ওপর, আর ইন্ডিয়ান আর রাশিয়ান দুটো দেশেরই পার্টিসিপেট ছিল। ডান্সটা খুবই সুন্দর ছিল, শুধু কপিরাইটের জন্য আমি গানটা এখানে অ্যাড করতে পারলাম না। দেখে নিশ্চয়ই বোঝাই যাচ্ছে এটাও একটা ইন্ডিয়ান পারফরমেন্স। এটা একটা রাশিয়ার পারফরমেন্স। মাঝে আরও অনেক দেশের পারফরমেন্স ছিল, শুধু ভিডিওটা বড় হওয়ার জন্য আমি আর দিতে পারছি না। এটাও ছিল একটা বলিউড গানের ওপর ডান্স।
আজকের মতো ফাংশন শেষ। তারপর বাইরে এসে একটুখানি নাচানাচি হচ্ছিল। বাইরে বেরিয়েই দেখি বরফ পড়তে শুরু করে দিয়েছে। ভেবেছিলাম ট্র্যামে যাব, কিন্তু এত ঠান্ডা, এভাবে আর যাওয়া সম্ভব নয়। আর রাত্রি 10টাও বেজে গেছে, তাই আমরা ক্যাব বুক করে নিয়েছি। ক্যাব এসেও গেছে, এবার এখান থেকে ফিরবো রুমে। আজ আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে দেখলে পেজটা ফলো করবেন। ধন্যবাদ।